আসসালামু আলাইকুম। সৈয়দুল আইয়াম ইয়াউমুল জুম্মা, আইজ পবিত্র রমজান মাসের প্রথম জুম্মা আদায় করলাম আলহামদুলিল্লাহ। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখরা সকলকে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। পবিত্র রমজান মাসের এই আজকের জুম্মার দিনে যত ফজিলত আছে, বরকত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার নামায় আমল দান কর্তা। আর এই রমজান মাসও উমরা করা কত একটা মতবরক। আল্লাহর নবী কইছেন যে আল্লাহর নবীর সাথে হজ করার যে সওয়াব এটা দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে পরিচিতর মাঝে অনেকেই গেছেন এই পবিত্র রমজান মাসে উমরা করাত, আল্লাহ তাআলা উমরারে কবুল করতা, আমরারে যাওয়ার তৌফিক দিতা। আর এই মাস আসলে আমরার মাঝ থেকে আজকে তো 3 রোজা যার গিয়া আপনার অধ্যক্ষ আলহামদুলিল্লাহ ইফতারের টাইম আইয়র কতক্ষণ পরে আসরের নামাজ পড়লিছি আলহামদুলিল্লাহ। অধ্যক্ষ খেজুরা কি যে আমরা খাই দেশে বিদেশে, খেজুর দিয়ে একটু কি ফারিয়া ভিতরে অনেকেই খাই আমরা। এরপরে আমি অনেকে কিবা অনেকে কই নাকি আমরা মাম্মু কই নাকি মজা মাম্মু কই ভিজাইয়া রাখি নাকি আনা ফারিয়া ভিজাইয়া রাখলে ভিতরে তো অনেক সময় ফুক হয়ে যায় কিবা সাদা হয়ে যায় কি আপনার। যাই হোক এখন দেশে এখন লেখা নাকি আমরা কানাডিয়ান মজা মামু কমন মামু হলন মামু কি আপনার। তো মামুরেও দেখিল আপনার তাই কানাডা ঠান্ডার মাঝে কি আপনার দেখানি আপনার আল্লাহর বন্দায় শীতে কুকু ডাকরা কি আপনার। যাই হোক আল্লাহর বন্দারে আল্লাহ হায়াত দিতা। এবারে এখন বিরল কাম ঘটাইছেন মজা মামুয়ে, তাই নিয়েও যে বাংলাদেশের লগে মিলে রোজা রাখিলছি নাকি। যাই হোক আলহামদুলিল্লাহ এই দেশও আছেন আমার জনাব মামা শামসুল ইসলাম সাহেব, তাইনও বাংলাদেশের লগে মিলে রোজা রাখি নাকি। এখন সৌদিরে ফলো করতে নাই কি, আমরা তো সৌদিরে ফলো নাই, যেমন মরক্কো কিংবা পার্শ্ববর্তী দেশ সকল তো সার দেখা যায় আপনার। যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহর দিন হল আল্লাহ নেরা গিয়া দেখ কি হোমমেড মিষ্টি কি আপনার গোলাপ জামুন আপনার মালাউকা কি গোলাপ জামুন নিজে মালাইয়া নিজে খাওকা পরিবারটে খাওয়াকা। এই রমজান মাস কি আপনার আলহামদুলিল্লাহ বাজারি থেকে খাওয়া করো আপনার মালাইয়া এটা একটু আপনি হাইজেনিক ভাবে খাইলা কি আপনার বাজারিটা ঠিক আছে, বাট অনেক ক্ষেত্রে মিঠার পরিমাণ আপনি চাইলে কি মিনিমাইজ করতে পারতা গরম মালাইলে কি। আর আপনি নিজে একবারে নিঃসন্দেহে বালা তেলও মালাইলা আপনার। যাই হোক আলহামদুলিল্লাহ রোজা মাসে তো আপনার জিলাপি হোক মিষ্টি হোক মিঠা জাতীয় জিনিস এগুলা চলে আর কি। আর আল্লাহ আমরা এমন নিয়ামত হল দান করছেন, আল্লাহর কোন নিয়ামত আমরা অস্বীকার করতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আলহামদুলিল্লাহ অধ্যক্ষ আপনার জিলাপি আপনার ক্রাঞ্চি জিলাপি আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া জানাই। আল্লাহ যে আমরা এতটা নিয়ামত খাওয়ারা অনেক মানুষে আপনার খাইতে পারেন না আপনার। যাই হোক ঘি আপনারা নিজেও করে মালাইতে পারো, আমি ঘির একটা ভিডিও আপলোড করবো আপনার আনসল্টেড বাটার আনিয়া কি আপনার একবারে চলো গেছে 2-3 ঘন্টা রাখি দিলে ও তো এরমা কি ঘির মাঝে আলহামদুলিল্লাহ এটা আনবিলিভেবল। এখন আইকা বাটি বাংলা সিংহ পুরুষে তাই ইফতার যাকে দোয়া করডা আর দোয়া দেখলে আসসালামু আলাইকুম।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا ولأساتذتنا ولمشايخنا ولأحبابنا ولقبائلنا ولمن له حق علينا ولجميع الأمة محمد صلى الله عليه وسلم. ইয়া আল্লাহ, আমরার পক্ষ তনে লাখ লাখ সালাত আর সালাম মদিনায়ে তৈয়বায় আপনার হাবিবর রওজাত পৌঁছাই। ইয়া আল্লাহ, মাবুদ, পবিত্র মাহে রমজানর প্রথম রোজার দিন, ইয়া আল্লাহ, আমরা ইফতারিরে সামনে লইয়া আর তুমি মাবুদর দরবারো হাত তুলছি, ইয়া আল্লাহ, আমরার রোজা রাখা খান কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ও মাবুদ, আজকে তো প্রথম রোজা রে বাবা। ইয়া।